গানের আসরে জীবনের ছন্দতে হাসি আর কান্নাতে মান্না দে, তুমি মান্না দে। আমি একটা কাজ করেছিলাম যে কাজটার নাম ছিল পাগল তোমার জন্য যে, এবং সেখানে আমি ছিলাম এমন এক শিল্পীর ভক্ত যার ভক্ত আপামর ভারতবর্ষের যারা সঙ্গীতপ্রিয় মানুষ তারা সবাই। তিনি হচ্ছেন আমাদের পদ্মশ্রী মান্না দে। মান্নাদের সঙ্গে একটা ছবি করতে পারা, সেটা যদি একটা কি বলবো যে শর্ট ফিল্ম হয়, অথবা যদি একটা টেলিফিল্ম হয়, অথবা যদি একটা সিনেমাও হয়, সেটা কতখানি সৌভাগ্যের ভাবুন তো। অনেক ঈশ্বরের আশীর্বাদ থাকলে এরকম একটা মানুষের সঙ্গে একটা ছবি করা সম্ভব হয়। আমি সেই জিনিসটা করেছি ওনার সঙ্গে, সেই ছবিটা আমি ওনাদের সঙ্গে করেছি। আশা করি আপনারা সবাই রানা সুদেষ্ণার নাম শুনেছেন। রানা সুদেষ্ণা কিন্তু একজনের নাম নয়, রানা সুদেষ্ণা, রানা একজন আর সুদেষ্ণা দি আরেকজন। তো সুদেষ্ণা দি একজন অসামান্য অভিনেত্রী এবং তৎসহ তিনি একজন অত্যন্ত ভালো, মানে কি বলবো যে ডিরেক্টর। এবং রানাও একজন অত্যন্ত ভালো অভিনেতা এবং তার সঙ্গে তিনি প্রায় আমারই মতন গাবলা গুবলা চেহারা, হ্যাঁ, এবং খুব ভালো একজন অভিনেতা। অনেক অনেক ভালো ভালো ছবিতে ঋতুপর্ণকে অ্যাসিস্ট করেছেন, আরও অনেক জায়গাতে কাজ করেছেন এবং ইন্ডিভিজুয়াল ছবি এনারা দুজনে, যেরকম সেলিম জাভেদ ছিল সেরকম এনারা দুজনে মিলে একসঙ্গে ছবি করেছেন। তো রানা সুদেষ্ণার এই ছবি পাগল তোমার জন্য যে, যেখানে কিনা গল্প এরকম ছিল যে আমি হচ্ছি একটি অলমোস্ট মানে বিশাল ফ্যান হচ্ছি মান্নাদের। আমার বাবা যে ক্যারেক্টারটা যিনি করেছিলেন, তিনি মোটে কিনা, যেটা দ্বিজেন্দা করেছিলেন এই চরিত্রটা, তো দ্বিজেন্দা তিনি মোটে এই সমস্ত গান বাজনা হ্যান ত্যান এই সমস্ত অত পছন্দ টছন্দ করেন না, কিছুটা আমার বাবার মতো। আর যিনি মা, তিনি যা হয় সন্তানকে ভীষণ স্নেহ করেন এবং একেবারেই ছেলেকে মানে সামলে রাখেন, আগলে রাখেন, এরকম একটি লোক, মহিলা। তো যাই হোক, তো এই গল্প এগোতে থাকে এইভাবে যে ছেলে কিছুতেই বিয়ে করতে চায় না এবং বাবার চিন্তা যে এই সমস্ত গান বাজনা হ্যান ত্যান এই সমস্ত নিয়ে ছেলেটি পুরো মাথা গেছে, অতএব এর যত তাড়াতাড়ি পারো বিয়ে দিয়ে দাও। বিভিন্ন রকম মেয়ে তাকে দেখানো হয়, বিভিন্ন মেয়েকে, কোনোটাই সে পছন্দ করে না। এবং আচমকা একদিন মানে একটা মা যখন ছবি দেখাচ্ছে ছেলেকে খাবার টেবিলে, যে দেখ এই না পছন্দ না, তারপর ফট করে একটা সময় বলে যে এই মেয়েটার কিছুই যখন তোর পছন্দ নয় তাহলে এই মেয়েটাকে দেখ, এই একটা ঘরোয়া মেয়ে, হায়ার সেকেন্ডারি পাস, ললিতা নাম। বলে কি নাম বলে? বলে ললিতা। ব্যাস, যেই না বলা ললিতা গো, মাথায় সঙ্গে সঙ্গে এসে যায় এবং সঙ্গে সঙ্গে বলে আমি রাজি। ভালো মন্দ কেমন দেখতে কি বৃত্তান্ত কিচ্ছু আর বিচার করে না, বলে আমি রাজি, যেহেতু ওই ললিতা নাম। এবং সে তখন সেই মেয়েটিকে বিয়ে করে। মেয়েটি বিয়ে করার পর বুঝতে পারে কার পাল্লায় উনি পড়েছেন। মানে যেদিন ফুলশয্যা সেদিন বসে গল্প করবে কি, ও খাটের তলার থেকে হারমোনিয়াম বার করে সে তখন গান শোনাচ্ছে তাকে, গান শোনো বলে। তখন বউ বলছে আমরা আজকে কি গান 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 শুনবো? থতমত খেয়েই বলছে। বলছে হ্যাঁ কেন শোনা, মান্নাদের গান, দারুণ গান। বাবা আসেন দরজা নক করে, বৌমা দরজাটা খোলো তো। কোনো বলে হারমোনিয়ামটা তুলে নেন, তুলে নিয়ে বলে বৌমা তোমার সতীনকে নিয়ে চললাম, বলে হারমোনিয়ামটা নিয়ে চলে যায়। তো ছেলে তখন বলে পরে শোনাবো, আরেকদিন শোনাবো। এইবার অষ্টমঙ্গলা, অষ্টমঙ্গলা দিন যাওয়া হবে, বউ তো রেডি হয়ে সেজে গুজে বসে রয়েছে, স্বামীর পাত্তা নেই। ছেলে কোথায়? খোঁজ খোঁজ ছেলে কোথায়, ছেলেকে আর পাওয়া যাচ্ছে না। ছেলে কি করেছে, সেদিন একটা কোথায় খুব ভালো একটা প্রোগ্রাম হচ্ছিল মান্নাদের, সেখানে চলে গেছে। অষ্টমঙ্গলা সব ভুলে গেছে। এবার বাড়ি ফিরে আসার পর স্ত্রী তো মানে যদিও নতুন বউ, রেগে মেগে আগুন। এবং সে তখন বলে যে তুমি কি গো, তোমার এতটুকু না মানে ঠিক আছে জানো তো মান্না দে এইটা হবে। এই হচ্ছে স্বামী স্ত্রীর অবস্থা। যাই হোক, তার মধ্যেই এইভাবে সংসার চলতে চলতে তাদের একটি সন্তান হয়, তাদের মেয়ে হয়। এবং মেয়ে আস্তে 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 বড় হয় এবং বড় হওয়ার পর একদিন তার বিয়ের বয়স আসে। সে গল্পে আমি পরে যাব, আপাতত আপনাদের বলি মানুষটার সঙ্গে প্রথম আমাদের পরিচয় কেমন করে হলো। রানা সুদেষ্ণা আমাকে সঙ্গে করে নিয়ে গেল সেইখানে, যেখানে একটা সিকোয়েন্স ছিল, যেখানে সেটা লেক ক্লাবের কাছে। তো লেক ক্লাবে এখানে উনি গান করছেন বসে, হারমোনিয়াম বাজিয়ে, এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়, গানটা গাইছেন। তো আমাকে বললো, দাদা এই হচ্ছে খরাজ, এই হচ্ছে অনাদির চরিত্র করছে, আপনার ওই ফ্যানের চরিত্রটি এই করছে। তো উনি জাস্ট আমাকে এরকম একবার দেখলেন, আর কিছু না, আর ঠিক যেরকম আমি দেখালাম ওই রকমই একবার এরকম করে দেখলেন।
দেখে ব্যাস হয়ে গেল। আমি প্রণাম টনাম সমস্ত কিছুই করলাম, বিরাট কিছু রিয়াকশন দিলেন না। তা আমি পেছনে গিয়ে বসলাম। আমার তখন শট নয়, আমার পরে শট, ওনার গান হয়ে যাবে তারপর শট। আমি বসে বসে শুধু ওনার গানটা শুনছি, এইটাই হচ্ছে শট। তো উনি গান করছেন, আমি দেখছি। এবার গানটা করতে করতে হঠাৎ মাঝপথে দুম করে বলে, খরাজ আমাকে দূর থেকে মাপছে, মানে একদম সপাট কথাটা বললেন, দূর থেকে মাপছে, কোন দিক থেকে গেরিলা আক্রমণ করব। আমি তো কি বলছেন স্যার, এসব কি বলছেন? বলে তাহলে তুমি কি দেখছো হে? আমাকে বলছেন। হ্যাঁ, আমি বললাম যে না আসলে আমি মানে একেবারেই এইভাবে বলছি, আমি একটু একটু গান টান করতে পারি আর কি। সঙ্গে সঙ্গে ranasudesna অসাধারণ গায়, দারুণ গায়, অত্যন্ত দারুণ, চুপ করো, কাকে বলছো তোমরা এই কথাটা, আশ্চর্য। তো যাই হোক, তখন আমি বললাম যে তো একটা জিনিস আমি দেখছিলাম যে আপনি কেন মান্না দে, মানে আমি শুধু এটাই দেখছিলাম যে উনি মানে আপনি যে গান করছেন, তো গানে তো একটা তো প্রিলুড ধরুন, প্রিলুড হওয়ার পর আপনি গান ধরছেন, আবার একটা ইন্টারলুড বাজছে, আবার আপনি গান ধরছেন। আমাদের না এই গানটার মধ্যেখানে একটা ঝোঁক এসে যায়, যেটা হয় যে যখন হয়তো ধরুন একটা মিউজিক চলে, টান টাটান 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 টাটা টাটা টাটা, এই কুলে আমি, আমাদের এই ঝোঁকটা এসে যায়। আর আপনি কেমন যাচ্ছেন, টান টাটান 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 টাটান, এই কুলে আমি, মাখনের মতন ঢুকে গেলেন। এটাই মান্না দে। আনলাম, এটাই আমি দেখছিলাম। আচ্ছা, উত্তরটা কি হতে পারে আপনাদের ধারণা? হ্যাঁ, তাহলে বুঝতে পেরেছো তো, অনেক অনেক সাধনার দরকার লাগে এই সমস্ত কথা। বা বলতে পারো আচ্ছা তুমি ধরে ফেলেছো, বা thank you, বা এই জাতীয় আরো কিছু। না, যা এক্সপেক্ট করেছিলাম এই সমস্ত উত্তর কিছুই নয়। উনি বললেন এটা যদি শিখতে হয় এটা হেমন্তবাবুর কাছে শিখতে হবে। আমি বললাম কি বলছেন? চিন্তা করে দেখুন, একজন শিল্পী মান্না দে, আরেকজন শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়। ইনি যদি সূর্য হন তো উনি চন্দ্র। কিন্তু দুটি অসাধারণ উজ্জ্বল দুটি তারকা, এবং তারা বলছে এইভাবে যে মান্না দে বলছেন যদি এটা মানে শ্রদ্ধাশীল কত একে অন্যের প্রতি, সেটা চিন্তার বাইরে। উনি বলছেন এটা যদি শিখতে হয় তাহলে হেমন্ত বাবুর কাছে শিখতে হবে। এবং উনি পুরোটা পরিষ্কার করে বলতে পারলেন না, কারণ ওনার মুখস্থ নেই বা এটা কিছু। কিন্তু উনি এটা বললেন, হেমন্তবাবু একটা গান গেয়েছিলেন, সেটা কবি সুকান্ত বসাকের একটা কবিতা।
রানার চলেছে তাই ঝুমঝুম, মানে রানার জীবনের কথা সব বলা আছে। তো সলিলবাবু বলেছেন যে একটা না ভার্স দরকার এর আগে, মানে একটা কথা বলে তারপরে গানটায় ঢোকা, নইলে দুম করে যদি গানটায় ঢুকে যাওয়া হয় তাহলে অনেকেই কিন্তু লাইনগুলো বুঝতে পারবে না। সেই জন্য যদি একটু তার সম্পর্কে একটু ইন্ট্রোডাকশন দিয়ে তারপরে গানটায় যাওয়া হয়। তো কথা ছিল রানার গ্রামের ডাক খড়খড়া, রাতের পর রাত সে সবার বোঝা নিয়ে চলে, কিন্তু তার খবর কে রাখে, এরকম একটি কথা বা আরও কিছু কিছু ছিল কথা, সেসব দিয়েই তারপর উনি গান ঢোকে, রানার চলেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে। তো ওই জিনিসটা উনি ফিল করেছেন, বলে খরাজ কখন যে উনি কথার থেকে গানে চলে গেলেন তুমি ধরতেও পারবে না। আমি না বিশ্বাস করুন যে আমি মন্ত্রমুগ্ধ হয়ে ভদ্রলোককে দেখলাম যে আজ আমরা প্রত্যেকে শিল্পীরা কত কত অহমিকায় ভুগি। আমাকে কেন আলাদা একটা মেকআপ রুম দেওয়া হয়নি, হ্যাঁ আমাকে কেন আলাদা এইটা নেই, আমার কেন ওটা নেই, কেন সেই আমার আলাদা ঘর নেই কেন মুক্ত। আর এনারা দেখুন এত বড় বড় শিল্পী, তাদের না কোনো ইগো, না কোনো তাদের নিজেদের সম্পর্কে, তারা উল্টে উনি ওই জিনিসটা কি করে করলেন সেটা ধরবার জন্যে এই একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল। যাই হোক, মান্নাদের সঙ্গে কাজ করছি, এটা একটা বিরাট আনন্দের বিষয়। এবং এই আনন্দের বিষয়ে যে জিনিসটা সবচেয়ে বড় কথা হলো যে আমাকে দিনের পর দিন আস্তে আস্তে ওনার সঙ্গে আমি পরিচিত হচ্ছি, কাজ করছি, আরও আরও কথা চলছে। অভিনয় করতে করতে যে জায়গাটায় আসলো সেই জায়গাটা হলো যে একটা দিন এরকম হয় যে আমি যে সিকোয়েন্সটা আপনাদেরকে বললাম যে আমি যখনই মানে ললিতা কথার নাম হয়, মেয়েটার নাম ললিতা মা বলে, তখন হঠাৎ ও এরকম করে তাকায়, তাকানোর সঙ্গে সঙ্গে ওই সিকোয়েন্সটা দেখায় যে মান্না দে অন স্টেজ ললিতা গানটা করছেন, ললিতা গো গানটা করছেন, এবং আমি বসে বসে শুনছি। এই সিকোয়েন্সটা থাকে, আবার ফ্ল্যাশব্যাক থেকে ফিরে আসে, ফিরে এসে বলে মা আমি রাজি, এই মেয়েকে আমি বিয়ে করব। সেই সিকোয়েন্সটার ওই গানটা। তো সেদিন আমরা একটা স্প্যাস্টিক সোসাইটিতে শুটিং করছিলাম, যেখানে উনি গান গাইছেন লাল নীল সবুজের মেলা বসেছে আয় আয়, এই গানটা চলছিল। তো যাই হোক, তারপর যে জিনিসটা হলো, অনেকেই হয়তো দেখেছেন এটা গল্পটা, তাহলেও আমি বলি যে ওখানে মান্না দেকে বলা হলো, মান্না দে ওখানে সেদিন খাওয়া দাওয়া করলেন, ওদের হাতে রান্না আমরাও খেলাম। এবং তারপরে মান্না দে বললেন যে এখন আমায় কি করতে হবে? না দাদা, আপনি ওই আমি শ্রী শ্রী ভজহরি মান্না গানটা করবেন, আর ওদের যে রান্নাঘর সেখানে আপনি ওদের সঙ্গে মিলেমিশে রান্না করবেন।
বললাম আমার গানের কথা তো মনে নেই। আমি তখন বললাম, দাদা আমি মনে করিয়ে দেবো আপনাকে, আপনার কোনো চিন্তা নেই। মনে করিয়ে দেবেন? হ্যাঁ, আমি প্রম্পট করে যাবো, আপনি শুনে শুনে বলে যাবেন। এইবার আমি প্রম্পট করে গেলাম, উনি শুনলেন আর শুনে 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 গানটা বললেন। আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বলে দিচ্ছিলাম ওনাকে, আমি শ্রী শ্রী ভজহরি মান্না, না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ইস্তাম্বুল গিয়ে, ইস্তাম্বুল গিয়ে, জাপান কাবুল গিয়ে, জাপান কাবুল গিয়ে, এইভাবে প্রম্পট করে করে যাচ্ছিলাম আর উনি শুনে শুনে সেইভাবে সেগুলোকে বলে বলে যাচ্ছিলেন গানটা, এবং চট করে গানটা কিন্তু তাড়াতাড়ি করে শুটিং হয়ে গেল। এবার যখন শুটিং শেষ হলো, শুটিং শেষ হওয়ার পর মান্না দে জিজ্ঞেস করলেন যে কালকে আমার কি আছে? তখন বলল, দাদা কালকে আপনার শুটিং অ্যাজ সাচ নেই, আপনাকে শুধু শুধু আমরা বিরক্ত করব না, কালকে আপনার ওই ললিতা গো গানটা আমরা শ্যুট করে নেব, আপনি ওই যে অনুষ্ঠান আপনার আছে মানিকতলাতে, তো ওনার একটা সত্যিই মানিকতলায় একটা শো ছিল, তো ওই শোয়ে আপনি যখন গান করবেন তখন তার মধ্যে ললিতা গো গানটা গেয়ে দেবেন, ওইটা আমরা শ্যুট করে নেবো, আমাদের ওইটাই দরকার, আর খরাজের শ্যুট আমরা আলাদা করে করে নেবো, সেটা ওখানে খরাজ। ও আচ্ছা আচ্ছা। দিয়ে উনি সঙ্গে সঙ্গে বললেন, ললিতা গো ওকে আজ চলে যেতে বলে নিজের মতো আওড়ে নিলেন একবার। আমি সঙ্গে সঙ্গে, কত স্পর্ধা আমার, আমি সঙ্গে সঙ্গে বললাম, দাদা হলো না। উনি না একদম মানে সিরিয়াস মোস্ট একটা মানুষ হলে যা হয়, হলো না, না কি ছিল বলতো? তো আমি বললাম, ললিতা গো দেখেছো দেখেছো খরাজ, আজকাল না মাথায় থাকে না, এখন তো বয়স হচ্ছে তো ভুলে যাই গো। Thank you thank you thank you. আমি কি বলি, আমার না এই দিন এই মুহূর্তগুলো মানে আমার জীবনের সেরা সেরা মুহূর্ত এক একটা। পরের দিন যখন শুটিং হবে, আমি তো আগে থেকে সন্ধ্যে 6টা থেকে চলে গেছি। যাই হোক, মান্না দে 8টার সময় আসলেন, আসার পর স্টেজে বসলেন, সবাই ইয়ে করে। এবার মান্না দে গান করবেন, তো উনি যদি প্রথম দিকে ললিতা গো গেয়ে দেন তা তো হয়েই গেল, তাহলে শুটিং হয়ে গেল। সবাই আমরা অপেক্ষা করছি, একটার পর একটা গান করে যাচ্ছেন, গানের পর গান করে যাচ্ছেন, ললিতা গো আর গাইছে না। এদিকে ললিতা গো না গানটা না হলে তো আমাদের কাজটাও হচ্ছে না। আমি তো অডিয়েন্সে বসে আছি, তখন আমি অডিয়েন্সে বসে থাকলে তো লোকে তো আমার মুখটা চিনছে, এই সিরিয়াল টিরিয়াল করি, এই টুকটাক ছবি টবি করি, তখন তারা তখন বলছে, দাদা আপনার সিরিয়ালটা দেখছি, দাদা আপনার ছবিটা খুব ভালো হচ্ছে, হ্যাঁ খুব ভালো লাগছে। আমি বললাম, দাদা প্লিজ প্লিজ আমার সঙ্গে এখন কথা বলবেন না, আমার না শুটিং চলবে, হ্যাঁ ওখান থেকে ক্যামেরা করবে আমাকে নিয়ে, প্লিজ আপনারা কাইন্ডলি একটু আমার সঙ্গে কথা বলবেন না। হ্যাঁ কেন দাদা একটুখানি কি এই একটা ছবি তুলবো, এই সেই হ্যান ত্যান এসব। যাই হোক, সেসব থেকে বাঁচিয়ে কোনো রকমে আমি ওইখানে বসে আছি, মানে দর্শকের আসনে আর কি।
এবারে মান্না দে গানটা ধরলেন প্রায় 14খানা 15খানা গান করার পর 15 নম্বর গান যখন করছেন তখন উনি আরম্ভ করলেন। উনি জানতেন গল্পটা কি, উনি জানতেন যে এই ললিতা গো গানটা ভীষণ ইম্পর্টেন্ট এই ছবিতে এই কারণে, কারণ এই নামটা শুনেই বা এই গানটা শুনেই কিন্তু খরাজ মেয়েকে সিলেক্ট করছে এবং তাকে খরাজ নয় অনাদি মেয়েকে সিলেক্ট করছে এবং করার পর সেই মেয়েকে বিয়ে করছে। তো উনি শুরু করলেন। প্রথমে উনি জিজ্ঞেস করলেন খরাজ এসছে? তো ওরা বলে, হ্যাঁ দাদা এসে, তো ও তো অডিয়েন্সে বসে আছে, ওখানে শুটিং হচ্ছে, ঠিক আছে। এবার উনি শুরু করলেন, ললিতা গো ঠিক হয়েছে খরাজ? ভগবান, আমার তখন মনে হচ্ছে ধরণী দিদা, আমার চোখে জল এসে যাচ্ছে, আমি মাটিতে ঢুকে যাই, আমি কি বলবো, অত অডিয়েন্সের মাঝখানে উনি আমায় জিজ্ঞেস করছেন ঠিক হয়েছে খরাজ? হা ভগবান। তারপর উনি জানলেন যে এটা কিন্তু এনজিও হয়ে গেল। তারপর থেকে উনি বললেন আবার নতুন করে, ললিতা গো ওকে আজ চলে যেতে বল না। এবার উনি জানতেন যে ললিতা গো ইম্পর্টেন্ট খুব, ললিতা গো যে কত রকম ভাবে বলা যায় সেটা ওই গানটির মধ্যে উনি শুনিয়ে বুঝিয়ে দিলেন। ও গো ললিতা ললিতা, ও ললিতা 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 ললিতা, এই এক পুরো মানে সানাইয়ের একটা আকার ধরে মোটামুটি উনি গানটা করতে করতে আবার ওকে আজ চলে যেতে বল না, এই গান শেষ হলো। এবার আমি পরের দিন, সেই জন্য তো দেখা করার কোনো সাহসই নেই, আমি সোজা চলে গেলাম। এবং পরের দিন যখন শুনে গেলাম, দাদা এটা কি হলো দাদা, আপনি আমাকে দুটো জুতো মারতেন, এইভাবে আমাকে অপমান করলেন। তখন বলে, না গো না, তুমি সেদিন মনে করিয়ে দিয়েছো, thank you for that. কেননা আমার সত্যি দাদা একটা কথা রিকোয়েস্ট করবো, আপনি আমাকে কাইন্ডলি কাইন্ডলি যদি এক লাইন আমার জন্য একটু লিখে দেন তাহলে বড় ভালো হয়। তখন বলল, কেন আপনারই স্ক্রিপ্টের পাতার উল্টো দিকে একটু লিখে দিন না, আপনি লিখে দিন তাহলেই হবে, যা লিখবেন, যা ইচ্ছে করে আপনার লিখতে। বলে উনি বললেন, পেনটা নিয়ে বসলেন, কিন্তু তাকিয়ে আছেন ওপরে।
ভাষা আসে না আজকাল খরাজ, কি বলি বলো তো। তারপরে উনি লিখলেন, খরাজের সঙ্গে আলাপ হলো, খরাজ আমার কাছে অনাদি হয়েই থাকবে, ওর সঙ্গে একটু আগে পরিচয় হলে ভালো হতো। এই মান্না দে, আমি ওটি বুকে করে রেখে দিয়েছি, আমার কাছে রেখে দিয়েছি, আমার অনন্য সম্পদ। এবং এই মান্না দে আমাকে উনি চলে যাওয়ার পর চমকে দিয়ে গেলেন। কিভাবে সেটাও আপনাদেরকে জানাই। আমি আমার স্ত্রীকে নিয়ে, প্রতিভাকে সঙ্গে করে নিয়ে, আমার পরিবারের লোকজনকে সঙ্গে করে, সম্ভবত শাশুড়িও গেছিলেন, আমরা দক্ষিণেশ্বর মন্দিরে গেছি ঘুরতে। সেখানে ঘুরতে ঘুরতে বিশুবাবু বলে একজন ছিলেন, যিনি মান্নাদের সঙ্গে কানেক্টার ছিলেন, ভীষণ ভীষণ কাছের মানুষ, এবং কোনো প্রয়োজনে যদি আমাদের দরকার লাগতো মান্না দেকে, তাহলে বিশুবাবুকে যোগাযোগ করলে বিশুবাবু সেটা কনভে করে দিতেন ওনাকে, এবং সেটা সব জানা যেত। বিশুবাবু বললেন, খরাজ পড়েছিস তো? আমি বললাম, কি দাদা? তুই পড়িসনি? আমি কি? বলো, মান্না দে ওনার আত্মজীবনীতে তোর কথা লিখে গেছে খরাজ। আমি কি বলছো? তারপর বলো তুই পড়। আমি তো ওখান থেকে বাড়ি ফেরার পথে মান্নাদের আত্মজীবনীর সংকলনটি সঙ্গে সঙ্গে সংগ্রহ করলাম এবং পড়লাম, এবং সেখানে সত্যিই লেখা আছে, জীবনের শেষ সময়ে খরাজের সঙ্গে আলাপ হলো, ভীষণ ভালো ছেলে, ওর সঙ্গে কিছু আগে আলাপ হলে ভালো হতো। একটা ছবি করেছি এবং সেই ছবিটা করতে করতে ওর সঙ্গে আমার বিরাট বন্ধুত্ব হয়ে গেছে। অত বড় মানুষ আমার সম্পর্কে, এই ক্ষুদ্র মানুষটার সম্পর্কে ওই যে এক লাইন দু লাইন লিখে গেছেন, তা আমার কাছে চিরকাল একদম একটা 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 বিশাল বড় একটা একটা অ্যাওয়ার্ড হিসেবে থাকবে, একটা উপহার হিসেবে থাকবে। এবং নমস্য ব্যক্তি, আমার এত ভালো লেগেছিল ওই 7টা দিন ওনার সঙ্গে কাজ করে, যেটা আমার কেরিয়ারে একটা বিশেষ সময়। যদি সুযোগ হয় কখনো একবার চেষ্টা করবেন দেখতে দূরদর্শনের এই কাজ। মাঝে মধ্যেই যেদিন ওনার জন্মদিন, সেই জন্মদিনের দিনে এটা দেখায়। তো 1 মে ওনার জন্মদিন, সেই দিনটাতে একটু খেয়াল রাখবেন যে DD 1-এ বা DD 2-তে হয়তো দেখাবে, তো আপনারা দেখার চেষ্টা করবেন। পাগল তোমার জন্য যে, সত্যিই আমি ওনার জন্য পাগল।